নমস্কার বন্ধুরা, SBI দু হাজার চব্বিশ সাল শুরু হওয়ার আগে তাদের কাস্টমারদের জন্য একটি gift নিয়ে এসেছে। SBI একটি লম্বা সময় পর তাদের এফডিতে ইন্টারেস্ট রেটকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এই ভিডিওতে আমরা দেখব বর্তমানে অর্থাৎ জানুয়ারি দু হাজার চব্বিশে SBI তাদের কাস্টমারদের এফডিতে কী ইন্টারেস্ট রেট দিচ্ছে। এছাড়াও আমরা জানবো SBIএর দুটো স্পেশাল এফডি প্ল্যান, যেটি হচ্ছে SBI we care, SBI অমৃত কলস, এই দুটো প্ল্যানে লেটেস্ট কী ইন্টারেস্ট রেট চলছে। এছাড়া আমরা জানবো SBI FD pre maturity withdrawal করালে প্রি পেমেন্ট পেনাল্টি আপনাদের কত লাগবে, তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে লেটেস্ট ইন্টারেস্টের কথা যদি বলি, SBI সাতাশ বারো দু হাজার তেইশে এফডির ইন্টারেস্ট রেট আবারও রিভাইজ করে দিয়েছে। এর আগে এফডির ইন্টারেস্ট রেট পনেরো দুই দু হাজার তেইশে রিভাইজ করেছিল SBI, মানে প্রায় দশ মাসের পর SBI এফডির ইন্টারেস্টকে রিভাইজ করলো। এই ইন্টারেস্ট রেট ওই কেসে যদি আপনি কোনো এফডি করতে চান দুই কোটির কম অ্যামাউন্টের, এই ইন্টারেস্ট রেটকে দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এক, ওই ইন্ডিভিজুয়াল যার বয়স ষাট বছরের কম। দুই, ওই ইন্ডিভিজুয়াল যারা সিনিয়র সিটিজেন বা সুপার সিনিয়র সিটিজেন ক্যাটাগরির মধ্যে পড়ে। আপনি SBIএ সাত দিন থেকে দশ বছর অবধি এফডি করতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নিই এফডিতে লেটেস্ট ইন্টারেস্ট রেট কী রয়েছে। সাত দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি আপনারা এফডি করাতে চান, পূর্ণ ইন্টারেস্ট রেটে থ্রি পার্সেন্ট ছিল নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সেন্ট, অর্থাৎ ষাটের নিচের ব্যক্তিদের। এটা বর্তমানে বাড়িয়ে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করা হয়েছে। এটাতে পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট বাড়িয়েছে। এবার এটাই সিনিয়র সিটিজেনদের জন্য ছিল three point five zero percent, এটা বাড়িয়ে বর্তমানে ফোর পার্সেন্ট করা হয়েছে। একইভাবে ছেচল্লিশ দিন থেকে একশো উনআশি দিনের জন্য যদি এফডি করাতে চান, নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সনদের জন্য নতুন ইন্টারেস্ট রেটে four point seven five percent করা হয়েছে। এটাই সিনিয়র সিটিজেনদের জন্য five point two five percent করা হয়েছে। এরপরে একশো আশি দিন থেকে দুশো দশ দিনের জন্য যদি আপনারা এফডি করাতে চান, নতুন ইন্টারেস্ট রেটে নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সনদের জন্য five point seven five percent করা হয়েছে। এটাই সিনিয়র সিটিজেনদের জন্য six point two five percent করা হয়েছে। এবার আমরা দেখব দুশো এগারো দিন থেকে এক বছরের নিচে যদি আপনারা এফডি করান, তাহলে নতুন ইন্টারেস্ট রেটে নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সনদের জন্য সিক্স পার্সেন্ট করা হয়েছে। এটাই সিনিয়র সিটিজেনদের জন্য six point five zero percent করা হয়েছে। এবার আপনারা এক বছর থেকে যদি দু বছরের নিচে কোনো এফডি করাতে চান, সেক্ষেত্রে পুরনো রেটই বহাল রয়েছে, যেমন নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সনদের জন্য six point eight zero percent, এটা পুরনো রেট ছিল, এটাই আছে। আর সিনিয়র সিটিজেনদের জন্য seven point three zero percent ছিল, এটাই আছে। একইভাবে দু বছর থেকে তিন বছরের নিচে যদি এফডি করান, পুরনো ইন্টারেস্ট রেটই বহাল আছে। নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সনের জন্য সেভেন পার্সেন্ট ছিল, ওটাই আছে, এবং সিনিয়র সিটিজেনদের জন্য সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল, সেটাই আছে। এবার আমরা দেখব তিন বছর থেকে পাঁচ বছরের নিচে যদি আপনারা এফডি করান, সেক্ষেত্রে পুরনো interest rate six point five zero ছিল নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সনের জন্য, এটা বাড়িয়ে six point seven five percent করা হয়েছে। একইভাবে সিনিয়র সিটিজেনদের জন্য এটা ছিল সেভেন পার্সেন্ট, এটা বাড়িয়ে seven point two five percent করা হয়েছে। এরপরে রয়েছে পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে যদি আপনারা এফডি করতে চান, তাহলে পুরনো interest rate six point five zero percent normal individual পার্সনের জন্যই বহাল রয়েছে এবং সিনিয়র সিটিজেনদের জন্য seven point five zero percent এটা পুরনো ইন্টারেস্ট রেটই বহাল রয়েছে। কিন্তু একটা জিনিস কি নোটিস করেছেন, পাঁচ বছরের নিচে যেসব প্ল্যানগুলি রয়েছে সেসব প্ল্যানগুলিতে সিনিয়র সিটিজেনদের জন্য পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট বেশি ইন্টারেস্ট রেট দেওয়া হতো নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সনের থেকে। কিন্তু লাস্টের পাঁচ বছর থেকে দশ বছর যে প্ল্যানটি রয়েছে এটাতে কিন্তু ডাইরেক্ট ওয়ান পার্সেন্ট বেশি দেওয়া হচ্ছে। দেখুন, নর্মাল ইন্ডিভিজুয়াল পার্সনের জন্য six point five zero percent, কিন্তু সিনিয়র সিটিজেনদের জন্য seven point five zero percent, মানে টোটাল ওয়ান পার্সেন্ট এখানে সিনিয়র সিটিজেনদের জন্য বেশি দেওয়া হচ্ছে। এই অফারটি দেওয়া হয়ে থাকে SBIএর একটি স্পেশাল এফডি যার নাম SBI we care. এই স্কিমটি সিনিয়র সিটিজেনদের জন্য এফডি SBI থেকে স্পেশালি লঞ্চ করা হয়েছিল। আর এই স্কিমে seven point five zero percent interest offer করা হয়ে থাকে। আর এই এফডি মিনিমাম পাঁচ বছর এবং ম্যাক্সিমাম দশ বছরের জন্য খোলা হয়ে থাকে। এই এফডি SBI অফার করেছিল কিছু লিমিটেড পিরিয়ডের জন্য, কিন্তু এখন বর্তমানে এই পিরিয়ডকে বাড়িয়ে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত করা হয়েছে। এরপরে ব্যাংকের পরের পপুলার স্কিম হচ্ছে SBI অমৃত কলস স্কিম। এই স্কিমে ব্যাংক অফার করে seven point one zero percent interest, আর সিনিয়র সিটিজেনদের জন্য এই স্কিম ইন্টারেস্ট অফার করে seven point six zero percent. এই স্কিমটিও ব্যাংক একটি লিমিটেড পিরিয়ডের জন্য অফার করেছিল, কিন্তু বর্তমানে এই স্কিমটির মেয়াদও বাড়ানো হয়েছে। এখন বর্তমানে আপনি এই স্কিমে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত ইনভেস্ট করতে পারেন। এই স্কিমটির স্পেশাল ফিচার হলো এই স্কিমটি শুধুমাত্র চারশো দিনের জন্যই খোলা হয়ে থাকে। এবার আমরা জানবো প্রি ম্যাচুরিটি উইথড্রল সম্বন্ধে। যদি আমরা সময়ের আগে এফডি প্রি ম্যাচুরিটি করতে চাই তাহলে সেক্ষেত্রে কী কী পেনাল্টি চার্জ লাগতে পারে। যদি আপনার এফডি অ্যামাউন্ট পাঁচ লাখের কম হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে zero point five zero percent penalty দিতে হবে যদি আপনি সময়ের আগে এফডি ভাঙান তবে। Zero point five zero penalty কিছুটা এভাবে কাজ করে। ধরুন আপনি কোনো এফডি খুলেছেন যেটাতে আপনাকে bank seven percent interest offer করেছিল, যদি সেই এফডিকে প্রিম্যাচুরিটি করান, তাহলে সেক্ষেত্রে সেভেন পার্সেন্টের পরিবর্তে six point five percent interest দেওয়া হবে। একইভাবে যদি আপনার এফডি পাঁচ লাখের বেশি হয় আর দুই কোটির কম হয়, তাহলে প্রিম্যাচুরিটি পেনাল্টি আপনাকে ওয়ান পার্সেন্ট দিতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। যদি ভালো লাগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধুদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।